আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বাইন্যান্স ক্রিসমাসের দ্বিতীয় নাম্বার দিনে দ্বিতীয় একটা অফার আপনাদের মাঝে তারা নিয়ে আসছে, যেই অফারটিতে আপনারা কিন্তু নতুন পুরাতন সবাই কিন্তু জয়েন করতে পারবে এবং অফারটিতে কি কি এলিজিবল ক্রাইটেরিয়া আছে, কি কি করা আপনাদের প্রয়োজন, নতুন ইউজারদের কি করতে হবে এবং এক্সিস্টিং ইউজারদের কি করা প্রয়োজন, সবকিছু কিন্তু এই ভিডিওতে আমি বিস্তারিত বলে দেবো। সো ভিডিওটা আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে যদি দেখেন এ টু জেড, তাহলে কিন্তু সবকিছু একদম বুঝে যাবেন, ঠিক আছে? সো কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করব। তার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বারটি অন করে দিবেন। আচ্ছা, তো আজকে একটা অফারটি পাওয়ার জন্য এই যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওর ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে টুডে অফার লিঙ্ক বা আজকের অফার লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে ক্লিক দিলে ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্ট নিয়ে আসবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে না থাকে প্রত্যেকেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে, নিচে জয়েন বাটন থাকবে, অবশ্যই ক্লিক দিয়ে জয়েন হয়ে যাবেন। আচ্ছা, তার পরবর্তীতে এই যে আপনাদের যাদের এক বাইন্যান্স অ্যাকাউন্ট নেই তারা এই যে অ্যাকাউন্ট ক্রিয়েট লিঙ্কে ক্লিক দিয়ে আপনারা চাইলে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট করে নেবেন। যাই হোক, এই ইভেন্ট লিঙ্কটা হচ্ছে এই নিচে, ঠিক আছে? সো এখানে একটা ক্লিক করে দিবেন, দিলে একটু ওয়েট করতে হবে, করলে এই পেজে নিয়ে আসবে। দেন এখান থেকে একটু ওয়েট করলে গো টু অ্যাপ এরকম অপশন চলে আসবে। সো এখানে ক্লিক দিলে আপনাদের ইভেন্ট পেজে নিয়ে যাবে। এটা হচ্ছে মূলত ইভেন্ট পেজ। সো এইখানে কিন্তু আমি আপনাদের বলে দিচ্ছি, এটা কিন্তু স্টার্ট, এইটা ইন্ট হবে হচ্ছে 31 তারিখে, অর্থাৎ এই ডিসেম্বর মাসের 31 তারিখে ইন্ট হবে। সো এই কয়েকদিনের ভিতর কিন্তু আপনারা এটাতে জয়েন করতে পারবেন। সো প্রথমে তো আপনাদের জয়েন ক্যাম্পেইন একটা ক্লিক করতে হবে। সো ক্লিক করার পরবর্তীতে আপনাদের জয়েন কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, আমাদের কিন্তু জয়েন কমপ্লিট হলো। এখন হচ্ছে আমাদের মিশনগুলো কমপ্লিট করার পালা। তো আমি একটু আপনাদের বলে রাখি, দেখেন ভাই, এখানে আমি কিছু কথা আপনাদের মাঝে শো করব না, এরকম কথা শো করব না, কারণ ইউটিউবের রুলসের ভিতর থাকতে হবে। সো আপনারা আমি যখন এরকম বলবো পাশে আপনি বুঝে নেবেন এই কথাটা বলে ফেলছি, ঠিক আছে? সো একটু বুঝে নেবেন সকলে। আচ্ছা, তো এখানে আসার পরবর্তীতে দেখেন এখানে কিন্তু অনেকগুলো মিশন আছে। দেখেন এখানে হচ্ছে P2P একটা মিশন আছে, এখানে এইটা আছে, এইটা আছে, তারপরে এখানে অনেকগুলো মিশন আছে। হ্যাঁ, প্রত্যেকটাই কিভাবে কি করতে হবে আমি একদম ধাপে ধাপে বুঝাই দিচ্ছি, ঠিক আছে? ওকে, সো আমরা হচ্ছে এদের রুলসটা পড়ার জন্য টার্মস অ্যাক্টিভিটি রুলসের উপর একটা ক্লিক করে দিচ্ছি এবং আপনাদেরকে একদমই বিস্তারিতভাবে সবকিছু ক্লিয়ার করে দিচ্ছি। ওকে, তো ফার্স্ট হচ্ছে আমাদের দেখেন এক নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের এখান থেকে কমপ্লিট ক্রিপ্টো পারচেস করলে এই যে এখান থেকে হচ্ছে 30 যদি আপনি মিনিমাম এক ইয়াতে যদি নেন তাইলে হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে 500টা পয়েন্ট পাবেন এবং হচ্ছে কি 24 ঘন্টা পর পর এটা হচ্ছে আপনার আবার চালু হবে। ধরেন এখন নিলেন, 24 ঘন্টা পর হচ্ছে আবার এই টাস্কটা অ্যাভেলেবেল হবে, আপনি আবার নিতে পারবেন এবং আবার এইটা পয়েন্ট এই 500 পাবেন। সো এই হচ্ছে বিষয়। আচ্ছা, এটা গেল। তারপরে দ্বিতীয় নাম্বারটা আছে হচ্ছে আপনার কার্ডের মাধ্যমে। হ্যাঁ, ওইটা গেল হচ্ছে P2P-তে, এটা হচ্ছে কার্ডের মাধ্যমে, ঠিক আছে? কার্ডের মাধ্যমে যদি আপনি নেন মিনিমাম 30, সেক্ষেত্রে হচ্ছে এই 500 পয়েন্ট। আবার হচ্ছে এটা 24 ঘন্টা পর পর হচ্ছে টাস্কটা আপডেট হবে, ঠিক আছে? সো এটা নিলেই হচ্ছে 500 পয়েন্ট আপনারা পাবেন। আচ্ছা, তার পরবর্তীতে এই 3 নাম্বারে হচ্ছে আপনার ফিয়াটে এটা হচ্ছে ভাই আমাদের বিডির জন্য না। সো এটা স্কিপ করতে পারেন, ঠিক আছে? কারণ আমাদের জন্য অ্যাভেলেবল না। এটা কিন্তু ওই ইয়ার মাধ্যমে নিলে হবে না, ওয়ালেট বা এক্সচেঞ্জার থেকে নিলে হয় না, এটা আমাদের জন্য না। এই নিচেরটা আমাদের জন্য না। তার মানে এই দুইটা টাস্ক হচ্ছে একদম স্কিপ করতে হবে। সো উপরে দুইটা টাস্কই হচ্ছে মোটামুটি নেওয়ার মতো, ঠিক আছে? তো অনেকেরও এই কার্ড নাই, সেক্ষেত্রে এটাও কিন্তু খুব জটিলতা পড়বেন আপনারা। সো উপরের মাধ্যমে মানে P2P এটাই হচ্ছে মোটামুটি সকলের জন্য অ্যাভেলেবল। সো I think এই বিষয়টা ক্লিয়ার। ওকে, সো বুঝলেন তো চারটা টাস্কে কি কি করতে হয়। এখন আসি যে হচ্ছে আপনাদের এলিজিবল ক্রাইটেরিয়াটা কি হবে। দেখেন আপনাদের হচ্ছে মাস্ট বি হচ্ছে 1000 পয়েন্ট যদি আপনাদের হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে এলিজিবল হবেন, ঠিক আছে? সো 1000 পয়েন্টের নিচে হইলে এখানে আপনি এলিজিবল হবেন না। ওকে, সো এখন হচ্ছে দুই ইউজার মানে নিউ ইউজার এবং হচ্ছে এক্সিস্টিং ইউজার, মানে সকল ইউজার আর কি, যা মানে বুঝায় আর কি। সো নিউ ইউজার হচ্ছে, নিউ ইউজার এখানে কারা কাউন্ট হবে? নিউ ইউজার হচ্ছে ধরেন আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরবর্তীতে এখন পর্যন্ত এই যে ইভেন্টটা আপনি জয়েন করলেন, এই জয়েনের আগ পর্যন্ত আপনি আপনার অ্যাকাউন্টে কোনো রকমের কোনো কিছু নিয়ে আসে নাই, অর্থাৎ P2P use করেন নাই বা এই, ঠিক আছে, এই ডিপি অপশন ইউজ করেন নাই, মানে কোনো কিছুর মাধ্যমেই এটা ইউজ করেন নাই, ঠিক আছে? মানে তারপর হচ্ছে কার্ডও ইউজ করে আপনার অ্যাকাউন্টে কিছু নিয়ে আসেন নাই। সো তারাই হচ্ছে নিউ ইউজার, অর্থাৎ এই প্রথমবার আপনি হচ্ছে করবেন, তারাই হচ্ছে মোটামুটি নিউ ইউজার হবে, ঠিক আছে? ইভেন্ট জয়েন করার আগে যদি আপনি এগুলো করে থাকেন সেক্ষেত্রে আপনারা নিউ ইউজার না। সো আপনারা তখন কি হবেন, আপনারা তখন সবাই হচ্ছে এক্সিস্টিং ইউজার। তো যাই হোক, নিউ ইউজারদের বিষয়টা আগে আমি বলি। দেখেন নিউ ইউজারদের জন্য হচ্ছে আপনাদের মিশন 1 থেকে 4, 1 থেকে 4 আমি একটু আগে ক্লিয়ার করলাম। এই 1 থেকে 4-এর ভিতর যে কোনো আপনারা একটা করলে বা দুইটা করলেই হইলো, ঠিক আছে? সো আপনারা হচ্ছে 1 থেকে 2-এর ভিতর যে কোনো হচ্ছে করলে আপনারা হচ্ছে এই যে ক্যাপ্ট মানে ম্যাক্সিমাম হচ্ছে আপনারা 20 এইটা পাবেন, এর বেশি না, ঠিক আছে? এখন এটা হচ্ছে আপনার ডিপেন্ড করে কত ইউজার জয়েন করলো। সো আপনি ধরেন হচ্ছে আপনি 1000 পয়েন্ট যদি আপনি করেন সেক্ষেত্রে আপনি এখানে এলিজিবল, 1000-এ কম করলে হবে না। সো 1000 করেন এবং হচ্ছে আপনি ওই 4টার ভিতর ধরেন আপনি P2Pর মাধ্যমে দুইবার যদি 24 ঘন্টা একদিন একটা করলেন আর একদিন একটা করলেন, সো 2 দিন করলেই কিন্তু আপনার 1000 পয়েন্ট হয়ে যাচ্ছে এবং আপনি নিউ ইউজার হলে আপনি কিন্তু এলিজিবল হবেন। এবং এটার টোটাল হচ্ছে আপনাদের দিবে কিভাবে, সেটা হচ্ছে আপনার ধরেন 2000 পয়েন্ট হইলো, সেটা দিয়ে হচ্ছে আপনার টোটাল পয়েন্টকে ভাগ দিবে, দিয়ে হচ্ছে যত হয় তত দিয়ে দিবে। এই হচ্ছে ওভারঅল বিষয়। আর ম্যাক্সিমাম হচ্ছে যে 20-এর ইয়ার বেশি পাবেন না, ঠিক আছে? I think আপনি বুঝতে পারছেন। এটা হচ্ছে নতুন ইউজারদের জন্য। আর সকল ইউজারদের জন্য যারা হচ্ছে অলরেডি আগে এই ইভেন্টে জয়েন করার আগে অনেক ইভেন্টে জয়েন করছেন, অনেক P2P বা সব কিছুই করছেন মোটামুটি, তো তারা তো নিউ ইউজার না। তারা কি করবেন, তারা হচ্ছে তাদের জন্য তারা ম্যাক্সিমাম হচ্ছে ১০ পাবেন। ঠিক আছে? এই যেখানে দেওয়াই আছে। আচ্ছা, তো তাদের কাজ কি? তারাও হচ্ছে এই সেম প্রসেসে আপনাদের এই ১ টু ৪ টা মিশন যে আছে, যেকোনো একটা বা ২ টা ৩ টা যেটাই হোক, এই মিশনটা হচ্ছে আপনার কমপ্লিট করতে হবে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভলিউম ২০০ করতে হবে। আপনার টোটাল ভলিউম যদি ২০০ না হয় সেক্ষেত্রে আপনি এখানে এলিজিবল হবেন না। বুঝতে পারছি? আপনার মিনিমাম ১০০০ পয়েন্টও লাগবে এবং ২০০ এই টোটাল হচ্ছে আপনার এই যে প্রমোশন পিরিয়ডের ভিতর হচ্ছে ইয়া করতে হবে আপনার। এই যে এই টাস্কগুলো কমপ্লিট করে আপনার ২০০। ধরেন এই যে এটাতে হচ্ছে ৩০, তাই না? প্রথমটাই আপনি ধরেন কমপ্লিট করেন একদিনে। ২৪ ঘন্টায় একবার কমপ্লিট করেন ৩০, পরের দিন করলেন ৩০। সো এভাবে টোটাল মিলায় হচ্ছে আপনার এই যে ২০০ হইলে হতে হবে। ২০০ যদি না হয় সেক্ষেত্রে আপনি এক্সটেস কি বলে ওল্ড ইউজারদের জন্য হচ্ছে আপনি এলিজিবল হবেন না বা এইটা আপনি পাবেন না। আর এখানে মিনিমাম হচ্ছে এই যে সরি ম্যাক্সিমাম হচ্ছে ১০, ঠিক আছে? সো এই I think আমি সবকিছু আপনাদের মাঝে বুঝাইতে পারছি। তা ওল্ড ইউজারদের ক্ষেত্রে জাস্ট ইজি এবং নিউ ইউজারদের ক্ষেত্রে এই যে যা বললাম তাই। যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে আপনারা করতে পারেন, ঠিক আছে? ওকে, সো I think আমি সবকিছু আপনাদের মাঝে ক্লিয়ার করতে পারছি A to Z। তো এখন আসি এগুলা কিভাবে কমপ্লিট করে। তো এই ইভেন্ট পেজে আসে এই যে এখানে দেখেন এখানে এই যে এরকম অপশন থাকবে, একটু বুঝে নেবেন, সব কথা আসলে বলতে পারতেছি না। এই যে এই মাধ্যমে, ঠিক আছে? P2P-তে আপনারা হচ্ছে যদি এখানে ক্লিক দিয়ে আপনি P2P-র মাধ্যমে মিনিমাম এই যে এটা হচ্ছে এই যে এই অ্যামাউন্ট বা এর বেশি যেটাই হোক আপনি যদি এখানে নিয়ে আসেন সেক্ষেত্রে আপনি ৫০০ পয়েন্ট পাবেন এবং ২৪ আওয়ার পর আবার এই জিনিসটা সেম জিনিস করতে পারেন, সেক্ষেত্রেও ৫০০ পাবেন। সো নিউ ইউজার যদি দুইবার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এলিজিবল হবেন এবং ম্যাক্সিমাম হচ্ছে যেখান থেকে ২০ পাওয়ার সম্ভাবনা। ওকে, সো এটা হচ্ছে প্রথম টাস্ক। দ্বিতীয় হচ্ছে এটা, এটা হচ্ছে কার্ডের মাধ্যমে, ঠিক আছে? এটা হচ্ছে কার্ডের ওই যে দ্বিতীয় নাম্বারটা, ঠিক আছে? কার্ড দিয়ে যদি নেন তাহলে সেটা এটা। আর তৃতীয় নাম্বারটা ওই যে এটা হচ্ছে বাংলাদেশের জন্য মানে হবে না আর কি, মানে যতটুকু আমি ঘাটাঘুটে করছি এটা ওই নর্মালি যদি আপনি ভাবতেছেন ওয়ালেট থেকে বা এক্সচেঞ্জের থেকে নিয়ে আসবেন তাইলে হবে না, এটা হয় না, ঠিক আছে? সো এই দুইটা টাস্ক হবে না। সো আপনাদের করলেও করতে হবে। আর এটা যদি আপনি অন্য দেশের হন সেক্ষেত্রে এটা হচ্ছে জাস্ট ১০০ এরকম নিয়ে আসবেন, আনলেই কিন্তু আপনার ১০০০ পাবেন, এটা একবারই পাবেন। আর এটা হচ্ছে মিনিমাম এই যে ৩০, সো ওটা নিয়ে আসলে এটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে ২৪ ঘন্টা পর পর আপডেট হয়। সো I think আমি হচ্ছে সব কিছু আপনাদের বুঝাইতে পারছি। সো আপনার মিনিমাম যদি পয়েন্ট আর নিউ ইউজার হন ১০০০ হইতে হবে এবং ওল্ড হইলে ১০০০ হইতে পারে, বাট ওল্ড হইলে আপনার ওই যে ২০০ হচ্ছে মিনিমাম ওটা করতে হবে ৩১ তারিখের ভিতর প্রত্যেক দিন, ঠিক আছে? সো হিসাব নিকাশ করে যদি আপনার ভালো মনে হয় সেক্ষেত্রে করবেন, আদারওয়াইজ না করবেন। তো I think আমি সবকিছু আপনাদের মাঝে ক্লিয়ার করতে পারছি। এই ছিল আজকের ভিডিও। সো ভিডিও যাদের ভালো লেগেছে ভিডিওতে একটি লাইক করবেন, অফারটিতে জয়েন করলেন কিনা সেটা কমেন্ট বক্সে জানাবেন, কোনো রকমের কোনো কোশ্চেন থাকলে সেটা কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তীতে ইভেন্ট বক্স 3, 4, 5, 8 পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলের সাথেই থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।